আমার গলার অবস্থা যা, কিভাবে বলবো বুঝতেছি না। আজকে এই বায়তুর রাসূল ইসলামিয়া সুন্নিয়া মাদ্রাসা মসজিদের উদ্যোগে পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে এই ওয়াজ মাহফিল, এই মাহফিলটি আয়োজন করেছে অ্যাডভোকেট মাওলানা মোহাম্মদ আবুল হোসেন। বহুদিন পরে আমি তার পূর্ণাঙ্গ নামটা উচ্চারণ করলাম। আমি শুধু আবুলই ডাকি, আর কিছু ডাকি না। আর এখানে রয়েছেন আমাদের অনেক জ্ঞানী গুণী, আমাদের কচুয়া কলেজের প্রিন্সিপাল, তিনিও ভালো বক্তা, ভালো হুজুর। আমাদের কবির মাওলানা চলে গেছেন, সামনে আমাদের খোরশেদ মাওলানা আছে। অনেক বক্তা ছিলেন, আমার সময় দেখলাম চলে গেছেন, এখন আছেন শুধু মুফতি কাজী মোহাম্মদ গোলাম মহিউদ্দিন লতিফি সাহেব রয়েছেন এবং এলাকাবাসী মুসল্লিয়ান একরাম, আসসালামু আলাইকুম। আমি বহু চেষ্টা করেছিলাম আবুলকে, ওই যে বললাম না আবুল হোসেন বলি না আবুলই বলি, যে আমি 3 তারিখে আসতে চাই, আমার চিকিৎসা শেষ হবে না। সে শুনলই না, সে অসুস্থ অবস্থায় আমাকে এনে ছাড়ল। সে চেষ্টা করেছিল, হুজুরকে বোধহয় ফোন করেছিল যে হুজুর আমি 3 দিন পিছাতে যাচ্ছি। তো ওনাদের তো একটা স্পেসিফিক ক্যালেন্ডার থাকে, সেই জন্য ওনারা পিছাতে পারেন নাই। আসলে এই সমাজে এই ইসলামকে, আমি ইসলাম বলতে ইসলাম আমাদের ধর্ম বা হিন্দুদের ধর্ম হিন্দু, খ্রিস্টানদের ধর্ম খ্রিস্টান, বৌদ্ধদের ধর্ম বৌদ্ধ, সকল ধর্মই চর্চা করা উচিত। কোনো ধর্মই খারাপ কথা বলে না, এটা আমরা বিশ্বাস করি, এটা আমরা জানি। এই জন্য আমাদের ধর্ম অন্য ধর্মকে কটূক্তি করে কথা বলা নিষেধ রয়েছে, সেটাও আমরা করি না। এই ক্ষেত্রে আমাদের সমাজে যে অবক্ষয় ঘটেছে, সেই অবক্ষয় থেকে ফিরে আসতে হলে আমাদেরকে কিন্তু এই ইসলামী শিক্ষা, ইসলামী অনুশাসনে ফিরে আসতে হবে। ওসি সাহেব বললেন উনি পরিশ্রম করছেন। আমিও পরশুদিন রাত মানে বিদেশ যাওয়ার আগে আমি যাচ্ছিলাম সাচার দিয়ে রাত 3টার সময়, গিয়ে দেখি ওনার গাড়ি সেখানে হাজির। তো আমি এত রাতে যাব, উনি হঠাৎ আমাকে দেখে ভাবলেন যে না, ওনাকে একটু এগিয়ে দিয়ে আসি। উনি আমাকে দাউদকান্দি হাইওয়ে পর্যন্ত উঠিয়ে দিয়ে আসছেন, কারণ ওনার মনে একটা ভীতি আছে যে কিছু একটা হতে পারে, এটা হবে কেন? আমরা সকলেই যদি সমন্বিতভাবে আমাদের ধর্মীয় অনুভূতি নিয়ে আমরা এই অনুশাসন নিয়ে যদি আমাদের সন্তানদের গড়ে তুলি, তাহলে এটা হওয়ার কথা না। এই জিনিসগুলি নষ্ট করে দিয়েছে আমার মতো রাজনীতিবিদরা। আমরা কচুয়া, এটা একদম নিতান্ত ধর্মপ্রাণ মুসলিম এলাকা, হিন্দুরা এখানে রয়েছে। আমি ব্যক্তিগতভাবে এই এলাকার হিন্দুরা কখনো অত্যাচারিত হয়নি আমাদের সময়, বা দুর্গাপূজা মণ্ডপ আমি সবচেয়ে বেশি করে দিয়েছি, বা সাচারের দুর্গাপূজা রথ আমি তৈরি করে দিয়েছি। তো এই এলাকাতে আমরা কোনো মাহফিল করতে পারিনি।
এমনকি ইফতারি করতে পারিনি। সর্বশেষ ইফতারি যেটা আমি করতে গিয়েছিলাম 2023 সালে, সে সময় আমি এবং আমার স্ত্রীকে আঘাত করা হয়েছিল। আমার গাড়ি আমার সামনে ভেঙেছিল, সেখানে প্রশাসনিক কর্মকর্তারা দাঁড়িয়েছিলেন এবং ওসি মহিউদ্দিনের সামনে এই কাজগুলি হয়েছিল। এবং ওসি মহিউদ্দিন সে নিজে আমার ওয়াইফ যখন লাইভ ভিডিও করছিল, এতে তারা একটু ভয় পেয়ে গিয়েছিল, কিন্তু ওসি মহিউদ্দিন আমার ওয়াইফের কাছ থেকে এই ফোনটি ছিনিয়ে নেয়, তারপর আবার আমার ওয়াইফ আমার কাছ থেকে জোর করে নিয়ে আসে। এমন একটা অবস্থা এদেশে হয়েছিল যেটা অত্যন্ত নাজুক অবস্থা ছিল এবং সেই কারণে এমনকি সব তো পালিয়েছে পালিয়েছে, বায়তুল মুকাররমের হুজুরও পালিয়েছে। পৃথিবীতে অনেক আন্দোলন হয়েছে, অনেক বিপ্লব হয়েছে। এই বিপ্লবের পরে কিন্তু ধর্মযাজকরা তারাই কিন্তু পাহারাদার হয় পৃথিবীর সব জায়গায়। যেমন আমাদের কচুয়ায় যখন থানা অরক্ষিত ছিল, তখন আমাদের দলীয় নেতাকর্মী, জামাতের দলীয় নেতাকর্মী এবং মসজিদে ইমাম মুসল্লিগণ পাহারা দিয়েছিলেন এবং কোনোরকম কোনো ঘটনা ঘটতে দেওয়া হয়নি। যতক্ষণ পর্যন্ত না প্রশাসন ফেরত এসছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের দল এবং জামাতের নেতাকর্মীরা কচুয়াকে সম্পূর্ণভাবে পাহারা দিয়েছে, কোনো কিছু হতে দেওয়া হয়নি। তবে এই ক্ষেত্রে বলা যায় যে একজন সাব ইন্সপেক্টর তিনি নিহত হয়েছিলেন, সেটা উনি পালিয়ে যেতে চেয়েছিলেন এবং লোকটি অত্যন্ত মানে হেভি ওয়েট এবং উনি স্ট্রোক করে মারা গিয়েছেন এবং উনার এখানে অনেক রকম কাহিনী রয়েছে। এই কথাটি বলতে চাচ্ছি এই কারণে যে কাহিনীর সাথে সেই মানে সাব ইন্সপেক্টর মামুন সাহেব জড়িত ছিলেন, সেগুলো হলো এখানকার ওই যে কি বলে ড্রাগস, বিভিন্ন রকম মাদকদেরকে তিনি সাহায্য করতেন। এই মাদক আমি যখন মন্ত্রী ছিলাম তখনও ছিল, এই কথাগুলো ওসি সাহেব আছেন বলে বলছি আর কি। আমি যখন মন্ত্রী ছিলাম তখনও ছিলেন মাদক। তো আমি ধরতে পারি না মাদকদেরকে, ওসিদের মাঠে তখন মাত্র 2 জন সাব ইন্সপেক্টর, একজন ওসি, এত বড় থানায়। এখন তো আপনার 6 জন সাব ইন্সপেক্টর নাকি, আর একজন ওসি 7 জন। জনসংখ্যা মোটামুটি একই ছিল, কিন্তু তারা নিয়ন্ত্রণ নিতে পারতো না। আমি আমাদের দলের নেতাদেরকে আমি নিজে তাদেরকে ধরিয়ে দিয়েছি পুলিশের হাতে। এমন একটি ঘটনা ঘটেছে যে আমাদের দলের একজন নেতা, সে এই মাদক ব্যবসায় জড়িত, আমি জানি সে জড়িত। আমি যখন ওসিকে বলি, ওসি যখন পুলিশ পাঠায় তার কাছে কোনো মাদক পায় না। যখন আমি নিশ্চিত হলাম যে সে মাদক ব্যবসা করছে এবং তাকে পাওয়া যায় না, তখন আজকের এএসপি হাই সাহেব, তিনি তখন সাব ইন্সপেক্টর ছিলেন এই থানার। আমি হাই সাহেবকে নিয়ে নিজে গাড়ি চালিয়ে মুজাফফরগঞ্জ গিয়ে হাই সাহেবের দ্বারা এক ডজন, এই ভিডিও করো না, এই কথা বলা যাবে না, হয়েছে কাজ ভুল হয়ে গেছে, যাক। তো আমি নিজে তখন হাই সাহেবের দ্বারা ওই মাদক যে বিক্রি করে তাকে আমি ধরিয়ে দিয়েছিলাম। কি জালাল, কি সাথী তোমরা আছো? আমি নিজে এই ব্যবস্থাটি করেছিলাম, কারণ অনেক সময় থানার ওসি প্রশাসন সবকিছু করতে পারে না যদি আপনারা সহযোগিতা না করেন। আমার বক্তব্য শেষ অংশ হলো আপনাদেরকে সহযোগিতা করতে হবে। আবুল বলল, এই গ্রামে আমার নাম একটি স্কুল আছে যেটার নাম পরিবর্তন করা হয়েছিল, কিন্তু ওনার নতুন স্কুল করতে পারতেন, কিন্তু নাম পরিবর্তন করেছেন। যাই হোক, এই গ্রামে মসজিদ আছে, স্কুল আছে, মাদ্রাসা আছে। তাহলে এতগুলি স্কুল, মাদ্রাসা এবং মুসল্লিয়ান আছে, এবং এই গ্রামে রিটায়ার্ড শিক্ষক এবং শিক্ষক আছেন, আছেন না? তাহলে এই গ্রামে যদি মাদক ব্যবসা হয়, আমি জানি এই গ্রামে হয় কিনা শুনিনি, যদি হয় তাহলে এটাকে ওসি সাহেব নির্মূল করতে পারবেন? করতে হলে আপনাদের করতে হবে। এই বিপ্লব কিন্তু জনগণ, ছাত্র সমাজ করেছিল। এই বিপ্লব কিন্তু গত 17 বছর ধরে আমরা করার চেষ্টা করেছিলাম, কিন্তু করতে পারিনি। সর্বশেষ ছাত্র জনতা, অভিভাবক, শ্রমিক হতে শুরু করে সকলে যখন অংশগ্রহণ করেছে তখন এই বিপ্লব হয়েছে। তাহলে কচুয়াতে শান্তিপূর্ণ অবস্থান আমাদের হতে পারে যদি আপনারা সহযোগিতা করেন। আমি মাত্র কয়েকদিনের জন্য দেশের বাইরে ছিলাম সস্ত্রীক। আমি সেখানে শুনেছি বেশ কতগুলি ঘটনার কথা শুনেছি। কারোর দোকানে তালা মারা হয়েছে, কারোর কাছে চাঁদাবাজি করা হয়েছে। আমি বাড়িতে আসার সাথে সাথে আমাকে এসে জানানো হচ্ছে। অতএব আপনারা যারা করছেন, আমি তাদেরকে আবারও বলবো, আপনারা আমাকে ব্যক্তিগতভাবে চিনেন, আপনারা আমাকে নির্বাচিত করেছিলেন, আমি নির্বাচিত হয়েছিলাম 96-তে 2001 সাল। অনেক কষ্ট পেয়েছি, অনেক মামলা খেয়েছি। তারপর 2001 সালে আবার আপনারা নির্বাচিত করেছেন। আমি শিক্ষা প্রতিমন্ত্রীর দায়িত্ব পেয়েছিলাম আল্লাহর রহমতে, আপনাদের দোয়ার বরকতে। এবং আপনারা জানেন যে আপনাদের এই আমানত আমি খেয়ানত করিনি। এমপি হওয়ার কোনোদিন আমি দুর্নীতি বা কোন রকম সন্ত্রাসকে আমি লালন পালন করিনি। ঠিক মন্ত্রী হওয়ার পরে আমার দায়িত্ব এবং ক্ষমতা বাড়ার পরও আমি মিলন কোন রকম দুর্নীতি করিনি এবং করতে দেইনি। আমি নিজ হাতে রহিমানগর বাজারে যারা এই অপকর্ম, চুরি, ছেঁচড়ামি, দুর্নীতি, সন্ত্রাস করত তাদেরকে বিচার করেছি এবং জেল জুলুমের ব্যবস্থা আমি আমার দলেরই নেতা কর্মীদের করেছিলাম। মনে আছে তো আপনাদের? যদি সেটা মনে থাকে তাহলে মনে রাখতে হবে যে আমি মিলনের কোনো পরিবর্তন হয়নি এবং কোনো পরিবর্তন হবে না। আগামী দিনে যদি আমি আবার আপনাদের দোয়ার বরকতে দায়িত্ব পাই, আপনারা ভাববেন না যে আমি দুর্নীতিকে প্রশ্রয় দেব। তবে আপনাদের মনে কিছু কিছু প্রশ্ন আছে, কিছু কিছু দুর্নীতিবাজ লোকজন আমার ডানে বামে ঘুরে বলে আপনারা দেখতেছেন নাকি? এই জায়গাটায় আমি একটু লিনিয়েন্ট আছি, একটু। এটা ওই আমি যদি জোরে কষে তার মধ্যেই আরেকটা ভিটিম আছে না, ভিটিমে চলে যায়। এই জন্য একটু আমি লিনিয়েন্ট এই ব্যাপারটায়। কিন্তু সেই জায়গাটায় আমার সাথে কিন্তু ওসি সাহেব, এসপি সাহেবের যোগাযোগ আছে। আমি কিন্তু তাদের কাছে ঠিক মতো তালিকা তৈরি করে দিচ্ছি এবং এই তালিকাতে কিন্তু এখন আওয়ামী লীগ নাই, এখন কিন্তু আপনাদের তালিকাই হচ্ছে। প্রতিদিন কিন্তু দুই একটা দুই একটা তালিকা হচ্ছে এবং সেটা আপনাদের মানে আমার দলের নেতা কর্মীদের তালিকা হচ্ছে। কিছুক্ষণ আগে 2 নম্বরের নেতারা আসছিল, আমি বললাম যে আমি যা ছিলাম তাই আছি, মনে করিস না আমার কোনো পরিবর্তন হয়েছে। বিনয়ের সাথে বলবো, বাংলাদেশের অন্যান্য উপজেলায় কি হয় বা না হয় এটা আমার বিষয় না। আমার জুরিডিকশন, আমার দায়িত্ব বিএনপিকে সুন্দরভাবে সত্য ন্যায়ের পথে রাখা কচুয়ার জন্য, এবং আমার নেতা কর্মীরা কোনো অসৎ আচরণ করতে পারবে না, কোনো মদ্যপান করতে পারবে না, এমনকি যে সিগারেট খায় তারও আমি আমার দলে রাখি না। এই ধরনের আদর্শ নিয়ে আমি চলি এবং এটা আমি চলবো, এটা আপনারা জানেন। তাই ওসি সাহেব আছে বলে এই কথাগুলি বললাম। আপনারা আপনাদের মতো ওসি সাহেবের সাথে যোগাযোগ করবেন এবং আপনারা সকলে মিলে যদি সচেষ্ট হন তাহলে কোনো অবস্থাতেই এই এলাকায় থাকতে পারে না, পারে। ওকে, এরপরে যদি থাকে তাহলে বুঝবো যে আপনারা জড়িত আছেন, আর আপনারা যদি জড়িত থাকেন তাহলে আমার এখানে রাজনীতি করার কোনো দরকার নেই। আপনারা যদি সঠিকভাবে না চলেন, আমি মন্ত্রী হিসেবে যে সম্মান পেয়েছি আল্লাহর রহমতে আমার মৃত্যু পর্যন্ত এটা অক্ষুণ্ণ থাকবে, সেটাই আমি রাখতে চাই। আমি আগামী দিনে কোনো রাজনীতি করতে চাই না আপনাদের সাথে। যদি আপনারা আমার সাথে ঐক্যবদ্ধভাবে কচুয়াকে শান্তিপূর্ণ একটা ইসলামিক এলাকা হিসেবে করে না তোলেন। কথা বুঝতে পেরেছেন তো? সুস্পষ্টভাবে এখন আপনাদের সহযোগিতা চাচ্ছি, তার কারণ এখন আমার হাতে প্রশাসনিক ক্ষমতা নেই। যদি আল্লাহ তৌফিক দেন তখন আপনার সাহায্য আমি চাবো না, আমি একাই যথেষ্ট নাকি, যেটা আমি করেছিলাম। তবে যারা করছেন আমি তাদের তালিকা আমার নিজের অন্তরে লিখে রাখছি এবং তাদেরকে আমি ব্যবস্থা নেব। রাজনৈতিক কারণে অনেক সিনিয়র নেতা যারা এই সমস্ত কাজে জড়িত তাদের কিছু বলিনি না, কিন্তু সময় মতো আমি বলবো, এটা আপনারা বিশ্বাস রাখবেন আমার প্রিয় এলাকাবাসী ভাইয়েরা। যাই হোক, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। হুজুরের বক্তৃতা দিক আমি শোনার ইচ্ছা ছিল, কিন্তু আবার অনেকে যেতে চাচ্ছে, 2 নম্বর 3 নম্বর ইউনিয়নতে অনেক লোক আসছে, সেই জন্য আমরা আপনার সকলে ধৈর্য ধরে হুজুরের বক্তৃতা শুনবেন এবং আগামী দিনে আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী Begum Khaleda Zia দেশমাতা যেন সুস্থ হয়ে দেশে ফিরতে পারেন সেই দোয়া আল্লাহর কাছে করবেন। আমাদের নেতা জনাব তারেক রহমান, তিনিও যেন তার মায়ের সাথে সুস্থ মাকে নিয়ে বাংলাদেশে আসতে পারেন এবং আগামী দিনে এই বাংলাদেশকে সঠিকভাবে পরিচালনা করার জন্য শহীদ জিয়ার উত্তরসূরি হিসাবে এদেশের কান্ডারি হন, সেই আহ্বান এবং সেই দোয়া আপনাদের কাছে চাইছি। আপনারা সকলে দোয়া করবেন, আপনারা সকলে সুস্থ থাকবেন। এখনো কিন্তু আমার নাম্বার সকলের কাছে আছে, যদি এমন কিছু জানেন বিচার পান না অন্যায় হচ্ছে এবং সমষ্টিগতভাবে দরবারি করে কাউকে ক্ষতিগ্রস্ত করছে, দয়া করে আমাকে বলবেন, আমি কিন্তু ছেড়ে দেব না। আমি আপনাদের সাথে আছি, নেতাদের সাথে না। মনে রাখতে হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।